ছাইরা দিছি খাতা কলম ছাইড়া দিছি বই, এখন আমি মনের দুঃখে সিদ্ধি লইয়া বই। কাইরা নিচ্ছে সিডর আমার পিতা মাতা বোন, ফেন্সি ডিলার মদের বোতল এখন আপনজন। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ও পাশের বাড়ির মাইয়াই আমায় পীড়িত শিখাইছে, মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে। ওরে পুলিশ বেটা পরের পোলা দুঃখ বুঝে না, ওরে গিরাই গারাই বাড়ি মারে সইতে পারি না। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। সবার মতোই আমার মনে ছিল অনেক সুখ, ওরে দুঃখ কষ্টে এখন আমার ভইরা গেছে বুক। ওরে সবার মতোই আমার মনে ছিল অনেক সুখ, দুঃখ কষ্টে এখন আমার ভইরা গেছে বুক। বিধি যারে দেয়নি রিজিক মানুষ কি আর দিবে, এখন আমার জ্বলে আর নিবে। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ছাইরা দিছি খাতা কলম ছাইরা দিছি বই, এখন আমি মনের দুঃখে সিদ্ধি লইয়া বই। কাইরা নিছে সিডর আমার পিতা মাতা বোন, ফেন্সি ডিলার মদের বোতল এখন আপনজন। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ওরে জীবনের জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা।